নমস্কার বন্ধুরা, TMS YouTube চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। তো আগামীকাল অর্থাৎ শনিবার, তো আগামীকাল শনিবার কিন্তু চন্দ্রকোনায় জল ঢালা উপলক্ষে রোড শো হবে, ক্ষীরপাই টু চন্দ্রকোনা। আগের বছর আপনারা ভিডিও দেখেছিলেন। তো আমি যাব একটু বেলা করে। তো ওখানে কিন্তু পাওয়ার মিউজিক আসছে, আর তার সাথে হলদিয়া থেকে পিসি সাউন্ড আসছে, তার সাথে জানা সাউন্ড থাকছে, আর লাটুয়া সাউন্ড থাকছে, ঠিক আছে। তো 4-4 সেটা প্রত্যেকেরই থাকবে। এবং মেন হচ্ছে রোড শো, অর্থাৎ চন্দ্রকোনায় যে জল ঢালার ভিডিও আপনারা দেখেছেন এর আগে, যে রোড শো, অর্থাৎ জল নিয়ে ছেলেরা রোড শো করতে করতে যাবে এবং সেট আপগুলো প্রত্যেকে কিন্তু সেই জায়গায় বাজবে। আর মাঝে মাঝে একটু মুখোমুখি হবেই, আর পাওয়ার থাকছে মানে বুঝতেই পারছেন, অবশ্যই কম্পিটিশন একটু আধটু হবেই। আর জানা সাউন্ডের কিন্তু নতুন সেট যেটা শুনেছি, জানা সাউন্ডের ASB থেকে নতুন সেট আসছে। আর পিসি সাউন্ডও কিন্তু সেই লেভেলের সেট আপ, কারণ পিসি সাউন্ডের এর আগে আমরা অনেক ভিডিও দেখেছি যেখানে কিন্তু খুব মানে ভালো কম্পিটিশন করেছে। তো পাওয়ার থাকছে, তার সাথে পিসি থাকছে। অবশ্যই বন্ধুরা আসুন, কারণ এর সাথে যাদের কথা না বললেই হয় সেগুলো হচ্ছে বাংলা বক্স। তো আগের দিন আমি রসকুণ্ডুতে গিয়েছিলাম, কিন্তু বাংলা বক্সে বেশি ভিডিও করতে পারিনি। তো ভেবেছিলাম মন্দির চত্বরে গিয়ে ভিডিও বানাবো, কিন্তু যেই মন্দির চত্বরে ঢুকে পড়েছি সেখানে দেখেছেন তো পুলিশের সাথে ঝামেলা, মানে পুলিশ কোনো সেট আপকেই এন্ট্রি করতে দেয়নি। আর অ্যাকচুয়ালি আমার যেহেতু একটা দেরি হয়ে গেছিলো, আমি প্রায় দুপুরের দিকে গিয়েছিলাম, তো ফার্স্ট সকালে নাকি বাংলা বক্সগুলো বেশি এসেছিলো, তাই এবারে মানে বেশি ভিডিও করতে পারিনি। তো চন্দ্রকোনা জল ঢালাই চেষ্টা করব বাংলা বক্সের বেশি করে ভিডিও বানানোর। আর ওখানে তো টোটাল রোডের উপরে থাকে, প্রচুর প্রচুর বক্স থাকে, প্রচুর মানে একদম গুনে শেষ করা যাবে না, এত বক্স থাকে। তো যাই হোক, এটাই শ্রাবণ মাসের শেষ তারিখ এবং এবছরের মতো জল ঢালার শেষ অনুষ্ঠান। তো যে সমস্ত বন্ধুরা এনজয় করতে চান অবশ্যই চন্দ্রকোনায় চলে আসুন, ক্ষীরপাই চন্দ্রকোনা রোডে, কারণ এরপর আর এক বছর অপেক্ষা করতে হবে, আবার কবে সেই শ্রাবণ মাস আসবে। তো যাই হোক, ব্যাপক এনজয় হবে। তো চলুন, ভিডিওর আপডেট দিয়ে দিলাম। আর বেলপাহাড়ি নিয়ে ভালো আপডেট নেই, এটুকু বলে দিলাম, মুখ থেকে বলতে পারছি না এমন আপডেট, মানে পাওয়ার যাবে না, বর্মন যাবে না, বড় বড় সেট আপরা কেউ যাচ্ছে না, কারণ যেটা শুনলাম বেলপাহাড়িতে নাকি কোনো পারমিশন পায়নি, ঠিক আছে, যার জন্য কোনো বড় সেট আপের রোড শো বা কম্পিটিশন হচ্ছে না। এবারে ওনাদের ভেতরের কি ব্যাপার সেটা ওনারা ফ্ল্যাশ করেনি, ঠিক আছে। যদি আমার বেলপাহাড়ির কোনো বন্ধুরা এই ভিডিওটা দেখে থাকেন, প্লিজ কমেন্ট সেকশনে জানিয়ে দিন যে আপনাদের কালকে ওখানে কি কন্ডিশন থাকছে। আমি কোনো আপডেট পাইনি, কারণ আমার যে দুইটো বন্ধুর ফোন নম্বর ছিল না, ওদের ফোনে তো আমি পাচ্ছি না ওদেরকে, যে আপডেটটা নিয়ে আপনাদেরকে শেয়ার করব, আমি কোনো মতে যোগাযোগ করতে পারছি না। আর সেট আপ যেটুকু শুনেছি যে পাওয়ার বলুন বরণ বলুন, এই বড় বড় সেট আপটা কিন্তু কেউ যাবে না, ঠিক আছে, ক্যান্সেল হয়ে গেছে।
তো এটাই বেলপাহাড়ির একটা ছোট আপডেট ছিল, জানি না ঠিক কিনা, যদি কিছু ভুল হয় ক্ষমা করবেন। আর ওখানকার যদি কোনো বন্ধু থাকে, আমি আবার বলছি, প্লিজ আপনারা কমেন্ট করে, বেলপাহাড়ি বন্ধুরা কমেন্ট করে জানিয়ে দিন, কারণ অনেকে কনফিউশনের মধ্যে আছে, সেই জন্যই বললাম। আর তো চলুন, আমরা কালকে কিন্তু যাচ্ছি সিকে টাউন, বন্ধুরা চলে আসুন, কারণ এটাই শ্রাবণ মাসের শেষ মজা ভাই। সমস্ত আমার ডিজে লাভার ভাইদেরকে এসা চাই, কারণ রোড শোতে সেই লেভেলের আনন্দ হয়, ঠিক আছে? তো চলুন, আজকে ভিডিও এখানে শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর একটা কথা বলি, খুব ব্যক্তিগত একটা মানে বাড়ির কাজের সমস্যার জন্য কয়েকদিন ভালো ভিডিও দিতে পারছি না, একটু পুরোনো পুরোনো ভিডিওগুলো এডিট করে দিচ্ছি জাস্ট চ্যানেলের রিচটাকে ধরে রাখার জন্য। তো খুব প্রেশারের মধ্যে আছি, কারণ বাড়িতে একটা আমার কাজ চলছে, ঠিক আছে? সেই জন্য জাস্ট এই 4-5 দিন খুব চাপের মধ্যে আছি বলে কোনো টেকনিক্যাল ভিডিও আনতে পারছি না। তো যাই হোক, নেক্সট সপ্তাহে খুব ভালো করে ভিডিও শেয়ার করব। আর চলুন, পাওয়ার মিউজিকের জল ঢালা উপলক্ষে যে একটা ভিডিও করেছিলাম কিয়াবনি জঙ্গলে, সেখানে পাওয়ার মিউজিকের সেট আপটা কী কী মেশিন দিয়ে বাজাচ্ছিল তার একটা ছোট্ট ভিডিও ক্লিপ এর সাথে অ্যাড করে দিচ্ছি, আপনারা দেখে নিন। কারণ শুধু বকবক করলে তো হবে না, একটু বক্সের ভিডিও দেখাতে হবে। তো বন্ধুরা, পাওয়ার মিউজিকের কিন্তু সেই দুটো বেস রয়েছে, আর তার সাথে ওপরে আরও দুটো বেস, তার সাথে আরও দুটো মিড, তার সাথে আরও দুটো মিড, তার মানে চারটে বেস আর উপরে চারটে মিড। এটা হচ্ছে ভালো লাগে, কারণ দুটো বেস দুটো মিড, এটা বলতে দেখলেন তো কেমন মুখে মানে আটকে যাচ্ছে। তো যাই হোক, এটাই এখন আগামী দিনে হয়তো পূর্ব মেদিনীপুরে চলবে চারটে বক্সের কম্পিটিশন। তো চলুন দেখে নিন পাওয়ার মিউজিকের সেই অ্যাটম 26,000 মেশিনগুলো, যেগুলো ছিল সবচেয়ে খতরনাক অ্যাম্পলিফায়ার। তো এখানে কিন্তু 5 পিস অ্যাটম 26,000 দেওয়া হয়েছে, কারণ চারটে দিয়ে বাজছে আর একটা এক্সট্রা। আর তার সাথে কিন্তু রয়েছে আর ডটের 231 ডবল চ্যানেল ইকুয়ালাইজার, যেটা কিন্তু সবথেকে বেস্ট। তার সাথে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা আরও ভেরিঙ্গারের ইকুয়ালাইজার রয়েছে। আর এখানে কিন্তু রয়েছে Pintu audio, M music, M audio, sorry, Om music, Pintu আর এম অডিও, এই তিনটে ক্রসওভার ইউজ করে পাওয়ার। আর এখানে দেখতে পাচ্ছেন এমপি 18,000, অর্থাৎ এমপি 18,000ও কিন্তু 1, 2, আর নিচে রয়েছে একটা 3, পাখার সামনে একটা রয়েছে 4, আর নিচে একটা রয়েছে 5, অর্থাৎ পাঁচটা পাঁচটা 10টা অ্যাম্পলিফায়ার কিন্তু পাওয়ার এখানে এনেছে। কিন্তু চলছে চারটে চারটে আটটা অ্যাম্পলিফায়ার, কারণ আটটা অ্যাম্পলিফায়ার কিন্তু আটটা বক্স বাজে। 4-4 সেট আপের জন্য আটটা অ্যাম্পলিফায়ারই কিন্তু বেস্ট, খুব বেশি অ্যাম্পলিফায়ারের প্রয়োজন নেই। আর দুটো এক্সট্রা কেন রাখা হয়? কারণ যে কোনো সময় কোনো একটা অ্যাম্পলিফায়ার যদি ফল্ট করে, সেই সময় কিন্তু ওই বাকি অ্যাম্পলিফায়ারটা সেটা সামলায়। ওকে, তো চলুন বন্ধুরা, আজকে ছোট্ট ভিডিও এখানে শেষ করলাম। দেখা হবে বন্ধুরা নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পাওয়ার মিউজিকের এই সেট আপটাই কিন্তু আসছে চন্দ্রকোনা জল ঢালাতে, আজকেই পৌঁছে যাবে এবং কালকে কিন্তু আমরা দেখতে পাবো। তো পাওয়ারের ভিডিও দেখতে পাবো, তার সাথে কিন্তু থাকছে পিসি সাউন্ড, তার সাথে থাকছে জানার সাউন্ড, তার সাথে থাকছে লাটুয়া, ঠিক আছে। লাটুয়া কিন্তু এবারে ব্যাপক রেজাল্ট করছে। আর জানা কিন্তু খুব নামকরা সেট আপ, তো নতুন সেট আপ করেছে জানা। এটা আকর্ষণ আমাদের থাকবে যে এসবি থেকে পাওয়ার মিউজিক হয়েছে, সেই এসবি সেন্টার থেকেই কিন্তু জানা সাউন্ড আসছে। অতএব একটা তো টার্গেট থাকবেই। তো যাই হোক, পাওয়ার মিউজিকের এই হচ্ছে সেট আপ, দেখতে পাচ্ছেন কী অবস্থা হয়েছে, ঠিক আছে। তো পরপর তো ভাড়া কন্টিনিউ চলছে, এই সেট আপটাই দিচ্ছে এখন, মানে অ্যাটম আর এমপি 18,000 দিয়ে। আর দড়ি দিয়ে এবং বেল্টিং দিয়ে কীভাবে গাড়ির মধ্যে বেঁধেছে সেটা আপনারা দেখে নিন। তো এইভাবে টান দিয়ে কিন্তু বাঁধা হয়েছে। আর ওইখানতে কিয়াবনিতে কয়েকটা সেট কিন্তু একটু ডিস্টার্ব হয়েছিল, তার পেছনে কারণ ছিল বাঁধার ভুল। অর্থাৎ যারা সেট আপের দাদারা আছেন, প্লিজ আপনারা একটু ভালো করে, এবং যারা ক্লাবের দাদারাও আছেন, একটু ভালো করে সেট আপগুলোকে বাঁধুন, যাতে না কোনো বিপদ আপদ ঘটে। কারণ আমরা অনেক আশা নিয়ে যাই সেট দেখতে, অনেক বন্ধুরা অনেক আশা নিয়ে আসে, তাদের তারা নিরাশা না হয়।
DJ BM Music Center.